আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বদরের যুদ্ধে অংশগ্রহণকারীদের ক্ষমার সুসংবাদ দান করেছেন। বলা হয়েছে, নিশ্চয় আল্লাহ তাআলা বদরের যুদ্ধে অংশগ্রহণকারীদের ব্যাপারে অবগত আছেন। তিনি বলেছেন, তোমরা যা ইচ্ছে তাই করো, আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি। হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই বলেন, এমন মহান সুসংবাদ বদরের যুদ্ধে অংশগ্রহণকারীদের ছাড়া আর কাউকে দেওয়া হয়নি। একইভাবে রসুল সাল্লাহ আলাইসাল্লাম বদরের যুদ্ধে অংশগ্রহণকারীদের জাহান্নাম থেকে মুক্তির সুসংবাদ দিয়েছেন। হজরত জাবের রাদিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, হজরত হাতেব রাদিয়াল্লাহ তাআলা আনহুর একজন দাস রসুল সাল্লাহ আলাইসাল্লামের কাছে এসে তার বিরুদ্ধে নালিশ করল এবং সে বলল, হে আল্লাহর রসুল, নিশ্চয় হাতেব জাহান্নামে যাবে। তখন রসুল সাল্লাহ আলাইসাল্লাম বললেন, তুমি মিথ্যা বলছো, সে জাহান্নামে যাবে না, কেননা সে বদর ও হুদাইবিয়ায় অংশগ্রহণ করেছিল। এই ঐতিহাসিক বদর যুদ্ধে অংশগ্রহণকারীদের মর্যাদা এবং সম্মান ব্যাখ্যা করে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাই বলেন, এটা নিছক কোনো যুদ্ধ ছিল না, এটা ছিল ইসলাম ও মুসলমানদের অস্তিত্বের প্রশ্ন। এর প্রকৃত রূপ ছিল অকল্পনীয় রকম কঠিন এবং এর প্রভাব ছিল বহুদূর পর্যন্ত বিস্তৃত। এজন্য শরীয়ত প্রণেতা রসুল সাল্লাহ আলাইসাল্লাম তাদের মর্যাদাপূর্ণ জান্নাতুল ফেরদৌসের উচ্চ স্তর লাভের ঘোষণা দিয়েছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো সেই সমস্ত সম্মানীয় সাহাবীদের নাম যারা ঐতিহাসিক বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিল, আর তারা ছিলেন হজরত আবু বাকার রাদিয়াল্লাহু আনহু, হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, হজরত আলী মর্তজা রাদিয়াল্লাহু আনহু, হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু, হজরত জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু, হজরত আবু কাবসা সুলাইম রাদিয়াল্লাহু আনহু, হজরত আবু মারসাদ গাভনি রাদিয়াল্লাহু আনহু, হজরত মারসাদ বিন আবু মারসাদ রাদিয়াল্লাহু আনহু, হজরত উবাইদ বিন হারেস রাদিয়াল্লাহু আনহু, হজরত তোফাইল বিন হারেস রাদিয়াল্লাহু আনহু, হজরত হুসাইন বিন হারেস রাদিয়াল্লাহু আনহু, হজরত আউফ বিন ওসাসা রাদিয়াল্লাহু আনহু, হজরত আবু হুজাইফা রাদিয়াল্লাহু আনহু, হজরত সালেম রাদিয়াল্লাহু আনহু, হজরত সুয়াইব বিন সিনান রাদিয়াল্লাহু আনহু, হজরত আবদুল্লাহ বিন জাহাস রাদিয়াল্লাহু আনহু, হজরত উকাশা বিন মিহসান রাদিয়াল্লাহু আনহু, হজরত সুজা বিন ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু, হজরত উতবা বিন বরিয়াহ রাদিয়াল্লাহু আনহু, হজরত ইয়াজিদ বিন রুকাইস রাদিয়াল্লাহু আনহু, হজরত আবু সিনান রাদিয়াল্লাহু আনহু, হজরত সিনান বিন আবু সিনান রাদিয়াল্লাহু আনহু, হজরত মুহরিজ বিন নাজলা রাদিয়াল্লাহু আনহু, হজরত রবিয়া বিন আকসাম রাদিয়াল্লাহু আনহু, হজরত হাতেব বিন আমর রাদিয়াল্লাহু আনহু, হজরত মালেক বিন আমর রাদিয়াল্লাহু আনহু, হজরত মিদলাজ বিন আমর রাদিয়াল্লাহু আনহু, হজরত সুয়ায়েদ ইবনে মাকসি রাদিয়াল্লাহু আনহু, হজরত উতবা বিন গাজওয়ান রাদিয়াল্লাহু আনহু, হজরত জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু আনহু, হজরত হাতেব বিন আবিবালতাহ রাদিয়াল্লাহু আনহু, হজরত সাদ বিন খাওলা রাদিয়াল্লাহু আনহু, হজরত মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু আনহু, হজরত মাসুদ বিন সাদ রাদিয়াল্লাহু আনহু, হজরত আলাই রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু, হজরত সাদ বিন আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু, হজরত উমায়ের বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, হজরত মিকদাদ বিন আমর রাদিয়াল্লাহু আনহু, হজরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু, হজরত মাসুদ বিন রাবিয়া রাদিয়াল্লাহু আনহু, হজরত জুস সিমালাইন রাদিয়াল্লাহু আনহু, হজরত খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু আনহু, হজরত বিলাল বিন রাবাহা রাদিয়াল্লাহু আনহু, হজরত আমের বিন ফুহারা রাদিয়াল্লাহু আনহু, হজরত সুয়াইব বিন সিনান রাদিয়াল্লাহু আনহু, হজরত তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, হজরত আবু সালমা বিন আব্দুল আসাদ রাদিয়াল্লাহু আনহু, হজরত সাম্মাস বিন উসমান রাদিয়াল্লাহু আনহু, হজরত আকরাম বিন আবুল আকরাম রাদিয়াল্লাহু আনহু, হজরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, হজরত মুয়াত্তিব বিন আউফ রাদিয়াল্লাহু আনহু, হজরত জায়েদ ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, হজরত আমর বিন সুরাকা রাদিয়াল্লাহু আনহু, হজরত ওকায়েদ বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, হজরত খাওলা বিন আবু খাওলা রাদিয়াল্লাহু আনহু, হজরত আবের বিন রবিয়াহ রাদিয়াল্লাহু আনহু, হজরত আমের বিন হারিস রাদিয়াল্লাহু আনহু, হজরত আমের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, হজরত খালেদ বিন বুকাইর রাদিয়াল্লাহু আনহু, হজরত ইয়াজ বিন গানাম রাদিয়াল্লাহু আনহু, হজরত সাইদ বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু, হজরত ওসমান বিন মাজউন রাদিয়াল্লাহু আনহু, হজরত সাইব বিন উসমান রাদিয়াল্লাহু আনহু, হজরত কুদামা বিন মাজউন রাদিয়াল্লাহু আনহু, হজরত আবদুল্লাহ বিন মাজউন রাদিয়াল্লাহু আনহু, হজরত মামার বিন হারেস রাদিয়াল্লাহু আনহু, হজরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু, হজরত আবদুল্লাহ বিন মাখরামা রাদিয়াল্লাহু আনহু, হজরত খাব্বাব মাওলা উতবা বিন গাজওয়ান রাদিয়াল্লাহু আনহু, হজরত আবু সাইব ওসমান বিন মাজউন রাদিয়াল্লাহু আনহু, হজরত আমার বিন আবু সারাহ রাদিয়াল্লাহু আনহু, হজরত সাকাব বিন আমার রাদিয়াল্লাহু আনহু, হজরত মুজাইয়ার বিন জিয়াদ রাদিয়াল্লাহু আনহু, হজরত খাব্বাব ইবনুল মুনজির রাদিয়াল্লাহু আনহু, হজরত উমায়ের বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, হজরত মিকদাদ বিন আমার রাদিয়াল্লাহু আনহু, হজরত নোমান বিন আসার বিন হারেস রাদিয়াল্লাহু আনহু, হজরত মিহজা মাওলা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, হজরত ওহাব বিন আবিসারাহ রাদিয়াল্লাহু আনহু। এরা হল বদরের যুদ্ধে অংশগ্রহণকারী আশি জন মুহাজির সাহাবী।